মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আমরা সবাই আছি, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন আমরা সেভাবেই কাজ করব। আজ নতুন শুনছেন নাকি? ফিরহাদ হাকিম আজ নতুন বলছেন না, এর আগেও আমরা নেতাদের বলতে শুনেছি এ কথাই, মমতাই সুপ্রিমো, মমতাই নেত্রী, মমতার নেতৃত্বেই আমরা চলেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার দেগঙ্গা থেকে যে বার্তা দিয়েছেন সেই বার্তা যেন আরো খানিকটা একটা দ্বন্দ্ব উস্কে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেগঙ্গায় দাঁড়িয়ে পুরনো চাল ভাতে বাড়ে, নতুন দল আগে বাড়ে, নতুন চাল আগে বাড়ে, এই কথাটা বলেছেন। এবং এই চাল তত্ত্বে তিনি কোন চালটা চেলেছেন সেটা তো সময়ই বলবে, রাজনৈতিক সমীকরণের পর কি হয়। কিন্তু নবীন প্রবীণ যে দ্বন্দ্ব তা বোধহয় কোথাও একটা সামনে চলে এসেছে, অ্যাটলিস্ট সংশ্লিষ্ট মহল তো তাই বলছে। কি বলেছিলেন সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আগে রিকল করি, তারপর এক এক করে শোনাবো পরপর বক্তব্যগুলো।
সবাইকে আবেদন করব, যদি কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। ছাত্র যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার।
মমতা প্রধান মুখ, মমতা নতুনদের টেনে আনে, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন। এ কথা কে বলছেন? এ কথা বলছেন বর্ষিয়ান নেতা, প্রবীণ নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই প্রথম মুখ, একমাত্র মুখ, কিন্তু তারপরে নতুন যারা, মমতার একটা টার্গেট আছে যে নতুন প্রজন্মকে তুলে আনা, সেখানে আমরা দেখেছি যে অভিষেকও কিন্তু তার যোগ্যতার পরিচয় দিচ্ছে।
আর এদিকে ফিরহাদ হাকিম তিনি মনে করছেন তৃণমূল দল একেবারেই মমতা কেন্দ্রিক।
মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় থাকলে, Mamata Banerjee কর্মীদের মাঝখানে থাকলে একটা আলাদা জিল হয়, কারণ আমাদের আবেগ, আমাদের অনুপ্রেরণা, এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। পার্টিটা তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক এবং মানুষ বিশ্বাস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমার আহ্বান দেয়, শুধু পার্টির কর্মী নয়, মানুষও তৃণমূল কংগ্রেসের সমর্থনে নেমে আসে।
চলে যাব, সায়ন্ত ভট্টাচার্য প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্ত, নবীন প্রবীণ দ্বন্দ্ব এ কথা তো আমরা বলছি না, এই ন্যারেটিভ আমরা সেট করছি না, রাজনৈতিক মহল মনে করছে যে দ্বন্দ্বটা কোথাও গিয়ে ছিল এবং সেটা আরো স্পষ্ট হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেগঙ্গা থেকে বার্তার পর। এবং আমরা দেখলাম শোভনদেব চট্টোপাধ্যায় যা বলছেন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে কিন্তু মুখ খুললেন, কিন্তু মুখ খুললেন না ফিরহাদ হাকিম। এর আগের বক্তব্যতেও তিনি কমপ্লিটলি বলে দিলেন না এ বিষয়ে আমার কিছু বলার নেই, মমতাই নেত্রী।
একদমই দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু নেত্রী, এটা কিন্তু প্রবীণদের মুখে কিন্তু বারবার শোনা যাচ্ছে। আর গত দুদিন আগে দেগঙ্গার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন প্রবীণদের সম্পর্কে, তারপরে কিন্তু রীতিমতো চাঙা হয়ে উঠেছে এই প্রবীণ মহল। অর্থাৎ ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস সহ যারা প্রবীণদের তালিকায় পড়ে, রাজনৈতিক মহল যাদেরকে প্রবীণদের তালিকায় দাঁড় করিয়ে দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রবীণ নবীন বিতর্ক যেটা চলছিল বা শুরু হয়েছিল সেটা কিন্তু আরও দীর্ঘায়িত হতে চলেছে, তা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ এই নবীনদের গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়িতে এই নবীনদেরকে আরও বেশি অ্যাক্টিভ ভূমিকা নিতে হবে বলে তিনি নির্দেশ দিয়েছেন সূত্রের খবর। সেই জায়গায় দাঁড়িয়ে প্রবীণরা যে কোনোভাবে পিছিয়ে থাকবে না এবং প্রবীণদের ভূমিকা যে লোকসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত গুরুতর হয়ে উঠবে, গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, সেটাও কিন্তু নিঃসন্দেহে বলা চলে। আর এখানে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে সমন্বয় কতটা রক্ষা করা সম্ভব হবে?
হুম
অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে নবীন প্রবীণ এই বিতর্ক যদি দীর্ঘায়িত হয়, তার প্রভাব কিন্তু তৃণমূলের নিজের দলের অন্দরে যেমন পড়বে।
হুম আসলে আমাদের নজর ওদিকেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা আগামী দিনে সত্যিই কতটা কাজে দেয়, আবার তৃণমূলের সেনাপতি তিনি যখন একটা পরিকল্পনা করেছেন সেটা কোথাও গিয়ে দলকে বিড়ম্বনায় ফেলবে না তো?